বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা তোমাদের 17 তারিখ এবং 16 তারিখে চারটি শিফটে WBPSC সংগঠিত যে ক্লার্কশিপ প্রিলিমিনারি এক্সামিনেশন সংগঠিত হলো, সেটার অফিসিয়াল প্রশ্নপত্র কিন্তু পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছে। তা এই ভিডিওতে আমি তোমাদের চারটে শিফটের ডিটেলস প্রশ্নপত্র দেখিয়ে দেবো। উত্তরপত্র আমি তোমাদের নিজে অ্যানালিসিস করে পরে তোমাদের কিন্তু উত্তরপত্র দেবো, কিন্তু প্রশ্নপত্রগুলো তোমরা কিন্তু দেখে নাও এবং কীভাবে ডাউনলোড করবে সেটাও কিন্তু আমার এই ভিডিওতে জেনে নাও। এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। সেখানে কিন্তু আমি তোমাদের এই যে প্রশ্নপত্র চারটে শিফটের দিয়ে দেবো এবং অবশ্যই আমার এই Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে যুক্ত হতে ভুলো না। তা তোমরা যদি এখন পিএসসি অফিসিয়াল ওয়েবসাইটে আসো, এসে যদি তোমরা এই যে হোয়াটস নিউতে ভিউ অল করো, ভিউ অল করার পরেও কিন্তু তোমাদের দেখবে এখানে কিন্তু কোনো কিছু তোমরা দেখতে পারবে না। তোমরা অনেকে ভাবছো যে হয়তো এখনও প্রশ্নপত্র আপলোড করেনি, কিন্তু পিএসসি প্রশ্নপত্র আপলোড করেছে এবং প্রশ্নপত্র আপলোড করতে গিয়ে ভুলও করেছে। আমি তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি, দেখো। তা এখানে দেখো ওপরের যে কলামগুলো আছে এখানে এক্সামিনেশন এবং রেজাল্ট আছে। তা এক্সামিনেশন এই কলামে যাবে, যাওয়ার পর দেখো এখানে 4 নম্বর কলামে আছে যে PVR CR question paper. তা এখানে তোমরা যদি ক্লিক করো, ক্লিক করার পরে দেখো প্রথমে তোমাদের প্রত্যেকটা পিএসসি যতগুলো এক্সাম হয়েছে সেগুলোর কোশ্চেন পত্র তোমাদের এখানে আছে এবং তোমরা এই যে 2 নম্বর যে সেকশন সেখানে যাবে। সেখানে দেখো 16 নম্বর সিরিয়াল নাম্বারে ক্লার্কশিপ এক্সামিনেশন 2019-এর এবং 2023-এর একটা, দুটো, তিনটে, চারটে, অর্থাৎ চারটে শিফটের প্রশ্নপত্র তারা কিন্তু আপলোড করে দিয়েছে। তা তোমাদের একদম প্রথম শিফটের 16 তারিখের প্রশ্নপত্র দেখাচ্ছি, তার আগে পিএসসির ভুলটা তোমরা দেখে নাও। এখানে ক্লার্কশিপ এক্সামিনেশন বানানটা দেখো কি লিখেছে, EXAMT, ঠিক আছে, টি এক্সামিনেশন বানান। মানে এত বড় একটা সংবিধান বিধিবদ্ধ সংস্থা, তারা প্রশ্নপত্র আপলোড করতে নিজেদের ওয়েবসাইটে কিন্তু তারা নিজেরাই স্পেলিং মিস্টেক করছে, ঠিক আছে। এটা অবশ্যই একটা ক্লারিক্যাল স্পেলিং মিস্টেক, কিন্তু স্পেলিংটা কিন্তু তারা মিস্টেক করছে, ঠিক আছে। প্রত্যেকটা দেখো এখানে টি বলে একটা আলাদাভাবে পড়ে গেছে, ঠিক আছে, এক্সামিনেশন বানানটাই ভুল। তাহলে সেই জায়গাটা দাঁড়িয়ে মানে যারা রিক্রুটমেন্ট করাচ্ছে তাদেরই যদি এরকম ছোট ছোট ভুল হয় তাহলে স্টুডেন্টরা কী করবে। তা যাই হোক, দেখো সেশন ওয়ানের তোমাদের যে এ বুকলেট সিরিজের প্রত্যেকটাতে এ বুকলেট সিরিজের প্রশ্নপত্র এখানে দিয়ে দিয়েছে। তা দেখো সেশন ওয়ানের একদম পুরো প্রশ্ন এখানে যা যা আছে সমস্ত প্রশ্ন তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে, একদম পুরো 100 পর্যন্ত তোমাদের এখানে আছে। তারপর সেশন টুতেও তোমাদের কিন্তু 16 তারিখের অর্থাৎ সেকেন্ড শিফটে যে পরীক্ষাটা হয়েছিল সেটারও পুরো প্রশ্নপত্র, পুরো 100টা প্রশ্নপত্র তোমাদের কিন্তু এখানে দেওয়া আছে। তা তোমরা সেগুলো কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তারপর দেখো সেশন 3 অর্থাৎ 17 তারিখের ফার্স্ট শিফটের প্রশ্নপত্র এটা, এখানেও সমস্ত কিছু তোমাদের দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবং তোমাদের 17 তারিখের লাস্ট শিফট অর্থাৎ ফাইনাল শিফট অর্থাৎ সেশন 4-এর কিন্তু প্রশ্নপত্র এখানে খুব সুন্দরভাবে স্ক্যান করে দেওয়া আছে, ঠিক আছে। তা তোমরা এই প্রশ্নপত্র ডাউনলোড করে নিতে পারো। তা উত্তরপত্র এখনও কিন্তু ডাউনলোড করেনি। এই প্রশ্নপত্রটা দেখে তোমাদের স্মৃতিশক্তির মধ্যে দিয়ে তোমরা বিচার করো যে কিভাবে তোমাদের কত স্কোর হচ্ছে। কিছু দিনের মধ্যেই কিন্তু পিএসসি তাদের অ্যান্সার কি প্রকাশ করবে, তারপর তোমরা ওই মার্ক তো দেখতেই পারবে, ঠিক আছে। তাই এটা কিন্তু ভালো করে তোমরা দেখে নাও। তা তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ লাগে অবশ্যই তোমরা কিন্তু নিচে কমেন্ট বক্সে জানিও। তাও আমি ফার্স্ট শিফটের কিছু প্রশ্ন, জাস্ট তোমাদের কিছু জিকে প্রশ্ন যেগুলো তোমাদের পারার মতো, আমি তোমাদের জাস্ট একবার মানে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো 25টা তো ইংলিশ আছে, ইংলিশের পরে এখানে তোমরা একদম নিচের দিকে আসলে দেখো এখানে দেখতে পারবে যে প্রশ্ন আছে রাজাজি রাঘাতি বায়োস্ফিয়ার কোন ভারতের কোন রাজ্যে অবস্থিত, তাই এটা কিন্তু অবশ্যই তোমাদের উত্তরাখণ্ড হবে। তারপর দেখো এখানে আছে যে নিম্নলিখিত মধ্যে কোনটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ, স্যাডেল পিক, তোমরা সবাই জানো, এটা কিন্তু মানে খুব ভালো একটা প্রশ্ন। দেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রথম কুমারগুপ্ত কিন্তু প্রতিষ্ঠা করেন। দেন দেখো বাজার দর নিয়ন্ত্রণ নীতি, এটা কিন্তু আলাউদ্দিন খলজি নিয়ন্ত্রণ করেন, এটা বা চালু করেন, ঠিক আছে। তারপর 0.49 বর্গ কিলোমিটার আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম ভ্যাটিকান সিটি। তারপর তোমাদের মায়ানমারের সীমান্ত নেই নিম্নলিখিত আসাম রাজ্যের মধ্যে। ত্রিস্তরীয় মানে পঞ্চায়েত ব্যবস্থা তোমরা সবাই জানো, 1959 সালে রাজস্থানের নাগরে কিন্তু প্রথম ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা মানে গ্রহণ করা হয়। দেন বিয়ার মার্কেট, বুল মানে মার্কেট যখন দাম বাড়ে এবং বিয়ার মানে যখন দাম কমে, ঠিক আছে। এরকম সহজ সহজ প্রশ্ন তোমাদের কিন্তু কিছু এসেছিলো, কিছু মডারেট প্রশ্ন এসেছিলো। তা তোমাদের কিন্তু আমি প্রশ্নপত্র নিয়ে আলোচনা পরে করবো, মানে অ্যান্সার কি তোমাদের আমি দিয়ে দেবো। আর তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলটার সাথে যুক্ত থাকো, এরকম স্ট্র্যাটেজিক্যাল ভিডিও বিভিন্ন আপডেট তোমরা কিন্তু আমার এই চ্যানেল থেকে পাবে। এবং যারা যারা আমার কাছে পড়তে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।